কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো সকালে ঘুম থেকে উঠে এই যে সকালের নাস্তা করে ছেলেকে খাবার দাবার রান্না করে দিয়ে ছেলে প্রাইভেট পড়তে চলে গেল। আমি বসলাম দুপুরের রান্না করার জন্য, দুপুরের জন্য সবজি বানাতে বসলাম আর কি। তো আজকে সিম্পল রান্নাবাড়ি করব। মসুরের ডাল বসিয়ে দিয়ে এসেছি চুলাতে, আর আলু ভাজি করব। আর ফ্রিজে একটা পাতাকপি ছিল, বেশ অনেক কয়দিন থেকেই রয়েছে ফ্রিজে, তো ভাবলাম যে কপিটা শুকিয়ে যাচ্ছে, আজকে পাতাকপির ঘন্টটাই করি আর কি। তো এই সিম্পল খাবার দাবার আজকে দুপুরের আয়োজন আমাদের। তো এই যে আলুগুলো পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দে আলু ভাজিটা যত পাতলা করে কাটা যায় আলু ভাজিটা খেতেও তত ভালো লাগে। আর এই যে আমার মসুরের ডাল সিদ্ধ হয়ে গিয়েছে আর কি। আর ওই যে করলা ভাজি দেখলেন, তো ছেলেকে সকালে ভাজি করে দিয়েছিলাম করলাটা। আর গতকালকে যে ডিমের ঝোল ছিল ওই ডিমের ঝোলটা দিয়ে করলা ভাজি দিয়ে ভাত করে দিয়েছিলাম, ছেলে ভাত খেয়ে টিউশনে গেছে। তো এই যে এখন আমি ভাত বসিয়ে দিব দুপুরের জন্য, চালটা ধুয়ে নিচ্ছি। আর ওই পাশে তো সব কিছু কেটে ধুয়েই নিয়েছি, বাঁধাকপিটাও ধুয়ে নিয়েছি কেটে। আর বাঁধাকপিতে কয়েকটা আলু দেবো সেইটাও কেটে নিয়েছি। আর আলু ভাজিটা এখনও ধোয়া হয় নাই, আলুটা কাটা হয়েছে, পাতলা করে চাকা কেটে নিয়েছি কিন্তু ধোয়া হয় নাই। ধুয়ে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিব যাতে আলু ভাজিটা মুচমুচে বেশি হয় আর কি। তো এই যে চালটা বসিয়ে দিলাম, আর সাথে একটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, তো ডিমটা খাবো ওই সেই জন্য সিদ্ধ করে নেওয়া হয়েছে। তো এই যে এখন আমি এক চুলাতে ভাত বসিয়ে দিলাম, আর এদিকে পাতাকপিটা বসিয়ে দিব। পাতাকপিটা হতে বেশ অনেকটাই সময় লাগবে, এই জন্য ভাবলাম যে আগে পাতাকপিটাই করে নিই, তারপর আলুটা ততক্ষণে মেখে রাখি লবণ হলুদ দিয়ে, আলু থেকেও জল বের হয়ে যাবে নি। আর এই ফাঁকে কিন্তু আমি ওই যে ডিমটা খেয়েছি, ওইটা দেশি মুরগির ডিম ছিল, তো <clears throat> খেয়ে দিয়ে এই যে রান্না করতে লেগে গেলাম। তো এই যে আলুটাও এর মধ্যে আমি ধুয়ে নিয়েছি, কিন্তু ধুয়ে তারপরে এখন আমি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এটা মাখিয়ে রেখে দিব আলুটা। আলুটা মাখিয়ে রেখে দিলে হবে কি, ওইটা থেকে যে জলটা বের হবে আলুটা তাহলে ভাজতে বেশি মুচমুচে হবে। আর এইদিকে আমি পাতাকপিতে লবণ হলুদ আর আদা জিরে বাটা দিয়ে দিলাম। আর এই পাশে আদা জিরে বাটা বাঁধাকপিতে দেওয়ার পরে একটু ঢাকনা দিয়ে ঢেকে অল্প হিটে রেখে দিলাম। আর এইদিকে ওয়াশিং মেশিনে আমার কাপড় দেওয়া ছিল, তো হয়ে গিয়েছে ধোয়া, এই কারণে আর কি বের করতে নিলাম যে বের করে মেলে দিই, যেহেতু এখন রোদ্দুর আছে, তো মেলে দিলে একটু কষ্ট করে মেলে দিলে শুকিয়ে যাবে সব কিছু। তো আর ওয়াশিং মেশিনে তো আধা শুকনা হয়ে বের হয়, শুধু একটু রোদের উপর দিলে ভালো হয় আর কি, মুচমুচে হয় কাপড়গুলো, ভালো ভালো হয়।
রাখলে পারে। তো এই যে ওইদিকে কাপড়গুলো মেলে দিয়ে এসে আবার বাঁধাকপিটা নেড়ে দিচ্ছি। এখনকার বাঁধাকপি কেমন হবে খেতে, আমি তো খুব ভয়ে ভয়ে রান্না করলাম যে ভালো লাগবে কি না দুপুরে, তাহলে কি দিয়ে ভাত খাবো যদি ভালো না লাগে আর কি। আর এইদিকে এই যে একটু মিষ্টি ভিজিয়ে রেখে দিব, মিষ্টি আছে অ্যাসিড ভিজিয়ে রাখবো। ছেলে তো ওই যে প্রাইভেট পড়তে গেছে, এ যে বাইরে প্রচুর রোদের তাপ, এসে একটু শরবত ঠান্ডা ঠান্ডা হলে ভালো হয় আর কি খেতে, খেলে। আর এসে এই যে ওর জন্য এই যে মিষ্টিটা আমি ভিজিয়ে রাখবো, আর সাথে একটু চিয়া সিডও দিয়ে রাখবো, চিয়া সিডটা শরীরের জন্য ভালো, এই কারণে আর কি যে এখানে দেড় চামচের মতো চিয়া সিড দিয়ে মিষ্টিটা আমি ভিজিয়ে রেখে দিচ্ছি। ও আসতে আসতে তিনটা বেজে যাবে, তিনটার সময় এসে খেয়ে আবার ওর তো চান করে যায় নাই, এসে স্নান করবে আর কি। তারপরে দুপুরে খাবার দাবার খাবো আমরা সবাই। তো এই যে আমি এটা এখন ঢেকে রেখে চলে যাব আবার রান্নাঘরে। রান্নাঘরে এসে আমার কাছে মনে হলো বাঁধাকপিতে তেলটা কম হয়েছে, তো আরও একটু তেল দিয়ে দিলাম। কি আর করা, এখন অসময়ে এটা কেমন হবে খেতে, একটু তেল মশলা বেশি দিয়ে এই কারণে রান্না করছি আর কি। তো এখন তো এখানে জল সব শুকিয়ে গিয়েছে, এখন জলটা যেহেতু জল শুকিয়ে গেছে এখন অনেকটা সময় ধরে এটা নাড়াচাড়া করতে হবে, এখন আর এখান থেকে সরা যাবে না। তো অনেকটা সময় ধরে এটা ভালো করে ভাজা ভাজা করে নিব, তারপরে নামিয়ে নিব। তো নামিয়ে তারপরে ডাল ডাল সম্বারা দিয়ে নিব। এখানে ডালের জন্য আমি ডা মসুরের ডাল কিন্তু যখন রান্না করি, যখন সিদ্ধ বসাই আর কি, তখনই কিন্তু আমি পেঁয়াজ রসুনটা ওখানেই দিয়ে দিই। এই জন্য সম্বারাতে আমি সব সময় পেঁয়াজ রসুনের পরিমাণটা কম রাখি। এই সিদ্ধর সময় দিলে আমার কাছে মনে হয় ডালের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়, ভালো লাগে খেতে। তো এই যে আমার কিন্তু এইখানে সম্বারার জন্য জিরা, শুকনা মরিচ, তেজপাতা সব কিছু দিয়ে পেঁয়াজ রসুন কুচিটাও দিয়ে দিয়েছি। দিয়ে এখন এই যে আমি ডালটা সম্বারা দিয়ে নিচ্ছি। ডালটা খেতে খুব মজা হয়েছিল, ভালো হয়েছিল ডালটা। আর আমার কাছে মসুরের ডাল যে ছোট ডালটা হয় আমার সবসময় সেই ডালটাই নিয়ে আসে, ওই ডালটা রান্না করলে বেশ মজাই লাগে খেতে, ভালো লাগে খেতে আর কি মসুরের ডালটা। এই যে হয়ে গেছে, কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়ে কালারটা এসেছে। তো এই যে ডাল হয়ে গেছে, এখন আলুটা ভাজি করে নিতে পারলে আমার আজকের মতো দুপুরের রান্না হয়ে যাবে। তো আমি ডালটা কিন্তু নামিয়েও নিয়েছি, এইদিকে বাঁধাকপি নামিয়ে নিয়েছি ও গাবলাতে। আর ডালটা দুইটা বাসনে রেখেছি, কারণ গরম পড়েছে, নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। এখন সব কিছু দুইটা করে পাত্রেই ঢালতে হবে, একটা দুপুরের জন্য একটা রাত্রের জন্য। আর যদি বেঁচে যায় তাহলে তো রাত্রেটা ফ্রিজে রেখে দিব। তো এই যে আলুটা কিন্তু আমি অনেকটা তেল দিয়েছি কড়াইয়ে, দিয়ে মচমচে করে ভেজে তুলে নিব। এখন তুলে নিলে আমার রান্নাবাড়ি শেষ। তো কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার পেজটি ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। এই যে আমার আলু ভাজিটা হয়ে গিয়েছে, অনেক সুন্দর মুচমুচে হয়েছে আলু ভাজিটা, তেল থেকে উঠতেই চাচ্ছিল না এই শেষের টুকু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই। আজকের মতো এই পর্যন্তই।